আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি কিন্তু বলেছি পর্যায়ক্রমে আপনাদের সাথে কিছু আচারের শেয়ার, মানে আমের আচারের শেয়ার করব। তো কীভাবে কী কী আচার বানাচ্ছি সেটা একটু দেখাচ্ছি। আজকে আমি কিছু তেলের আচার বানাবো, কিভাবে প্রসেসিং করছি সেটাও একটু দেখিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন আমগুলোকে এরকম চোচা সহ এরকম ফালা ফালা করে কেটে ছোট ছোট টুকরা করে একটু আপনার এখানে হচ্ছে সরিষা দিয়ে মেখে, হলুদ সরিষা দিয়ে মেখে একটু রোদে দেবো। এই আপনার এটা ঝামেলা শেষ। তো কীভাবে মেখে দিলাম সেটা তো দেখালামই। এরকম একটা বাটিতে কিংবা প্লেটে কিন্তু ছড়িয়ে একটু শুকালেই হবে, সামান্য শুকাবো, বেশি শুকাবো না। তো এটাকে তেলের আচার করব। তো তেলের আচারটা কিন্তু আপনার পরিমাপটা যা যেরকম করবেন, আমি যেমন এখানে যেরকম দিয়েছি তাতে আমার একটি কাচের বয়ামের একটু কম বেশি হতে পারে, তো কমই হবে হয়তো বা, কারণ হচ্ছে আপনার তেলের আচারের জন্য যে মেপেই কিন্তু আপনার দিতে হয় কতটুকু দেবো না। তো এইখানে আমি আপনার দিচ্ছি হচ্ছে দারচিনি, এলাচ, তারপরে হচ্ছে তেজপাতা, কালিজিরা, মৌরি, তারপরে হচ্ছে দিচ্ছি আপনার সরিষা দুই রকমের, কাঁচা মরিচ, শুকনা মরিচ। তো এগুলোকে হালকা করে টেলে নেব, মানে শুকনা খোলার যেটা বলে সেটা করে নেব। তো এগুলো কিন্তু আমি যখন আচারে ফোড়ন দেব তখন কিন্তু এগুলো সবই লাগবে। মিষ্টি সস দিয়েছি, তারপরে হচ্ছে মেথি দিয়েছি। তো যাই হোক, পাঁচফোড়নের যা লাগে তার থেকে একটু বেশি বেশি করে দিয়েছি, কারণ পাঁচফোড়নের তো ওরা কিভাবে কন্টিনিউ করে তা তো আমরা জানি না। তো আমরা নিজেদের মতো করে পাঁচফোড়ন বানিয়ে নিলাম। এখানে পরিমাণ মতো তেল দিলাম। তো এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন আনাম যে মশলাগুলো থাকে সেটা দিয়েছি। তো এখানে মিষ্টি সস, তারপর হচ্ছে দারচিনি, এলাচ, এলাচ না সরি দারচিনি, তেজপাতা, এখানে দিয়ে দিচ্ছি গুড়। তো এখানে অল্প করে মিষ্টি আচার করব। আর তেলের আচারটাকে কিন্তু আমি অল্প করে এ ঠিক মিষ্টি আচারের শুধু মিষ্টি বাদে আমি কিন্তু তেলের আচারটাও একই রকম নিয়মে রান্না করে নিয়েছি। তো এইটাকে আমি মিষ্টি আচার করব। তো মিষ্টি আচার জন্য বেশ অনেকটুকু গুড় দিয়েছি আর পরিমাণ মতো দেখেন ভিনেগার দিয়ে দিলাম। আর ঠিক সেম ওয়ে আমি কিন্তু আমার তেলের আচারটাও করেছি, সেটার মধ্যে শুধু গুড়ের পরিমাণটা সামান্য একটু, মানে ব্যালেন্স করার জন্য যে গুড়টা লাগে সেটাই দিয়েছি। তাছাড়া কিন্তু কোনো গুড়ের দেই নাই, মানে বেশি গুড় না। তো এটা আমি একই রেসিপিটি আমি দুইটা দেখাবো না, তো এর জন্য আমি দেখতেই পাচ্ছেন এখানে যে মশলাটা করে রেখেছিলাম সেটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। তো এই মশলাটা কিন্তু খুবই ভালো, আপনারা বাসায় করেও রাখতে পারেন, যে কোনো চাট মশলার মতো এটা কিন্তু খাওয়া যায়। দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো।
মশলাটাকে একটু কষিয়ে নেব। আর এখানে দিয়ে দিলাম একটু বিট লবণ, একটু হলুদের গুঁড়া আর হচ্ছে জিরা ফাঁকি। তো জিরাটা একটু দিয়ে দিলাম। তো পরিমাণ সবই আপনারা বুঝে নেবেন। তো গুড়টা যখন কষানো হয়ে গেছে মশলাগুলো, এখন আমি দিয়ে দিচ্ছি এখানে আম। তো এখানে আমি মিষ্টি আমের আচার করছি। আর হচ্ছে আপনারা আর যে আমি মানে তেলের আচার করেছি সেটা কিন্তু ঠিক সেম ওয়ে করেছি, শুধু দেইনি আপনার গুড়। গুড় দিয়েছি সামান্য পরিমাণ গুড় বা চিনি, আপনার এক চামচ বা দুই চামচ দেবেন জানি ব্যালেন্স কন্ট্রোল হয়। তো দেখেন আচারটা রেডি। আর তো আমি ফুল প্রসেস দেখালাম না, অনেক লম্বা হয়ে যাবে ভিডিও। কিভাবে কি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এইটা হচ্ছে আপনার মিষ্টি আচারটা। আর এইখানে দেখাচ্ছি, এইখানে আমি কিন্তু ঝাল আচার করেছি, সেটা আপনাদের দেখাচ্ছি, মানে যে তেলের আচারটা। তো তেলের আচারের যে এটা হয়, তেলের আচারের যে কোয়ালিটিটা সেটাও আমি আপনাদের দেখাবো। তো আচার ভরার আগে আমরা কিন্তু জার কি করব, তো জারে যে তেল দেব সেটা কিন্তু আগেই জারের মধ্যেই ভরিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এটাকে তেলের আচার করেছি। তো তেলের আচারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। এখন আমি এই তেলের তেলের আচারে থেকে তেল উঠিয়ে এইভাবে বয়ামে চারদিকে ছড়িয়ে দেব। এটা হচ্ছে একটা টেকনিক। এভাবে করলে কিন্তু সহজে আপনার ফাঁকন্দ আসে না। আমরা কিন্তু খুবই সহজেই কিন্তু আমরা দেখি যে তেলের বয়ামে কিছু জায়গায় তেল না লাগলে সেখানে দ্রুত ফাঁকন্দ এসে পড়ে। তো এইভাবে আমি সবগুলো আচার ভরে বয়ামে করলাম। তো আচার ভরে দেখলাম যে কি পরিমাণ তেলের প্রয়োজন বাকি রয়েছে। তো যাদের দেখা যায় এত তো বুঝে দেওয়া যায় না, সামান্য একটু বাকি আছে তেল। তো আমি এটার জন্য আবারও একটু তেল নেব, তেলটাকে চুলায় গরম করব, তারপরে এনে কিন্তু পরিমাণটা ঠিক করব। অর্থাৎ যে পরিমাণে আমার তেলের দরকার ঠিক সেই পরিমাণ করব, যেন আচারটা ডুবে থাকে, ভিজে থাকে, উপরে যেন ভেসে না থাকে। ভেসে থাকলেই আপনার ওইখানেই কিন্তু ফাঁক ফাঙ্গাস এসে পড়বে বা ফাঁকন্দ এসে পড়বে। এটা হচ্ছে আচারের মেন নিয়ম। আর যেটি অতিরিক্ত যে জায়গাটা থাকবে সেটা কিন্তু অবশ্যই একটা ভালো শুকনা ন্যাকড়াতে পুছিয়ে দিতে হবে, নয়তোবা এইখান থেকেই ফাঁকন্দ শুরু হবে। তো যাই হোক, আচার তেলের আচারটা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমি ফুল রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম না, আপনারা অনেকেই পারেন। তো অনেকে আছেন জানেন না কিভাবে বোতলজাত করলে দীর্ঘদিন ভালো থাকবে, আমি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো দেখতে পাচ্ছেন বোতলটা কিন্তু এইভাবে ক্লিন, নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার করতে হবে, কোনোভাবেই যেন অতিরিক্ত কোথাও কিছু লেগে না থাকে। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর নেক্সট আপনার যে মিষ্টি আচার করেছিলাম সেটা আপনার ছোট্ট একটা বয়ামে ভরলাম, অল্প হয়েছে। আর মিষ্টি আচার তো বানানোর পরপরই সবাই একটু একটু খাওয়া হয়ে যায়, তো এই বয়ামের এক বয়াম আচার হয়েছে।
তো যাই হোক, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন, নতুন ভিডিও নোটিফিকেশন আপনাদের মোবাইলে চলে যাবে। আর যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন বা ভিডিও দেখেন তাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।